আও এই যে গোপ, ছোট গোপ। তো হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে ব্লগটা অন্যরকমভাবে শুরু করলাম বাইরে। আজকে অ্যাকচুয়ালি আমাদের family picnic আছে, তো বাড়ি থেকে তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছি। তো এখন আমরা আমাদের স্পটেও চলে এসেছি। সবাই আসছে বাড়ির, এটা আমার মা বাড়ির পিকনিক, মানে সবাই মামা মাসিরা সবাই আসবে। তো আজকে সারাদিন দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে। আমরা এসেছি আজকে সোনারপুর আড়াপাঁচের সামনে একটা বাগান বাড়ি আছে, Gopalpur তরুণ সংঘ ক্লাবের সামনে। তো সেখানেই আমরা এসে গেছি বাগান বাড়িতে। বাগান বাড়িটা তোমাদের দেখাই। আর রাস্তায় আস্তে আস্তে আমরা অনেক কিছু খেলাম দিলাম, তো সেগুলো দেখাচ্ছি, চলো দেখিয়ে দিই তোমাদের।
তো আমরা সকাল সাতটার সময় বাড়ি থেকে বেরিয়ে আমি, বাবু, তোজো তিনজন মিলে আস্তে আস্তে এই কুয়াশা ঠান্ডার মধ্যে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পিকনিক স্পটের উদ্দেশ্যে। রাস্তায় প্রচণ্ড কুয়াশা ছিল, সাথে রোদ্দুরও উঠেছিল। তো আমরা কিছুটা এগিয়ে যাওয়ার পর আমরা দেখা পেলাম যে এখানে গুড় বিক্রি হচ্ছে, মানে রস। তাতে একটা কিউট পাপ্পির সাথে ছবি তুলে আমরা এই যে গুড় জাল দিচ্ছে এখানে। তো আমরা এখানকার ফ্রেশ রস সবে নামিয়ে এনেছে, সেটা খাবো। এই যে আমি খাচ্ছি রস। তো তারপরে খেয়ে দিয়ে আবার স্পটে চলে গেলাম।
তো সব দেখলে এবার তোমাদেরকে দেখাই আমাদের বাগান বাড়িটা। তো চলো, এই যে আমাদের বাগান আজকে, যেখানে আমরা যে পিকনিক করব। এটা সোনারপুর আড়াপাস থেকে মাত্র পাঁচ মিনিট লাগে, সোনারপুর আড়াপাস থেকে। তো এই যে এই রাস্তাটা, এটা পুরো একদম এই পুকুরটা ঘুরে আবার এপারে এসছে। তো এখানে আমাদের আজকে ক্যাটারিং বলে দেওয়া হয়েছে, আজকে আমরা নিজেরা রান্না করছি না, আজকে পুরো সময়টা সবার সাথে কাটাবো। এই যে তো সবাই আসবে একে একে, আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো আরও দেখাবো সবাই এলে, প্রোগ্রাম স্টার্ট হলে। যেটা বাগান বাড়ি একটু আউটসাইডটা, এই যে এটা গেট, এখান থেকে চার চাকাও ঢোকে। এই যে মানে ছোটোর ওপরে এটা একটা ছোট্ট একটা বাগান, তার মধ্যে ছোট ঘর করা আছে আর টয়লেট আছে, ব্যাস এই। তো মানে এই ছাড়া পাওয়া যাচ্ছে না, যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর, তো এই ছাড়া পাওয়াও যাচ্ছিল না, তাই এটাই বুক করতে হলো, কিছু করার নেই। নাহলে এরকম জায়গা বুক সেরকম করা হয় না, কিছু করার নেই, যেহেতু ডেটটাও তো দেখতে হবে।
আমরা এখন এইগুলো ঘুরতে বেরিয়েছি, এই যে ভিতরেই জায়গাটা, আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি ভিতরে চলো তোমাদের। আমরা এই যে পুকুরের সাইড দিয়ে হাঁটছি, পুকুরটা পুরো গোল হয়ে হাঁটবো। এই যে সুন্দর ভিতরটা বেশ, এই যে এটা আসছে, এই যে কোথায় কোথায় কোথায়
এই তো কুমির ছিল। আর এই পুকুরে কি আছে?
এসে গেছে সুমেরু, টিফিন খাচ্ছে এখন।
একদম একদম
এই যে গোপ, ছোট গোপ।
খাইনি।
আমাদের খেলা শুরু হয়ে গেছে, এই যে খেলা হচ্ছে, সব দেখি। বালতিতে বল ফেলা হচ্ছে,
ভাই তিনটে বেলা দিয়েছি। আমি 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 তুই পাইছি
এই যে সব এসে গেছে অনেকক্ষণ আগে, বালতিতে বল ফেলা হচ্ছে। এই যে মেসোমশাই, কাকিমা, হাই করো হাই করো, মামা, যে পিসি, জিউ, মেসো, মাসি, এই যে কথা বলছে সব। বাবু মিস, যে রিজু, বান্টি, এবার আমার মা খেলছে। এই যে এরা সব এই র্যাকেট খেলছে এখানে। এই যে মিস, সবাই দারুণ মজা হচ্ছে এখানে সবাই মিলে। তো এখনো পর্যন্ত বুবাই কে ফার্স্ট আছে এখন? এখন পর্যন্ত বুবাই ফার্স্ট আছে, আর মামা অভিষেক মামা সেকেন্ড আছে। তো দেখা যাক, এখনো আরো গেম আছে, এরপরেই স্টার্ট হবে গেমগুলো, সব দেখাবো। সব খাওয়া দাওয়া হচ্ছে এখন, সব পকোড়া দিয়েছে খাচ্ছে। আর প্রাইসগুলো একবার দেখিয়ে দিই, প্রাইসগুলো এই যে
কখন শেষ হবে?
প্রাইজ আছে প্রচুর। এই যে ফার্স্টে কিউট গেছে হাড়ি ফাটাতে।
গিয়েছিল, মনে করে রেখে দিবি।
নেক্সট নেক্সট কে নেক্সট আছে চলে আসো। আর এই যে মেন্টার গামছা হাতে ঘুরছে।
এই তো আমার দে না, একই তো ব্যাপার।
তো নেক্সট আমার মা,
এবার বান্টি কপা,
এই যে
এবার ঠিক কপা।
বান্টি আর নেই।
ওরে অত জোর বাঁধিনি, কিচ্ছু দেখতে পাইনি। এ বান্টি আর আর ঘোরাইনি। এ বাবু মাথা টাথা ঘুরলে তখন কি করবো? ঠিক সোজা করতে বাবু, এ বাবু বাবু অত ঘোরাচ্ছি। এ বাবু বাবু কোথায় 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 দিচ্ছি?
বালতিটা সরিয়ে দাও, বালতিটা সরিয়ে দাও।
এইটা এটা আলগা করে দে না রে, সত্যি সত্যি ইয়ার কি পাচ্ছি না, বড্ড টাইট হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি
কেউ হেল্প, যে হেল্প করবে সে এই খেলা খেলতে পারবে না।
ফার্স্ট হতে হবে, ফার্স্ট হতে হবে, ফার্স্ট ফার্স্ট হতে হবে।
আউট, আউট হয়ে গেল।
আগের জন্য নয়,
বুলবুলি আর রূপসার চোখ একসাথে বাঁধা হবে।
মধ্যে রে আমি রে বাবু তুই একটু
এবার এবার গড়িয়ার ছেলে যাচ্ছে। এই যে এরা এরা এখানে গেম খেলতে এসছে। এবার গড়িয়ার ছেলে যাচ্ছে। বাবু ঘোড়া, বাবু ঘোড়া, বাবু ঘোড়া। আর ও তো সোজা দাঁড় করে দিচ্ছে তোকে।
হ্যাঁ
এই যে
বললে কিন্তু আর হবে না।
বুলটি বুদ্ধি সে বুলবুলি বুদ্ধিমতী, আমি জানি।
ফাঁকা আছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, কিন্তু বুলবুলি পারবে।
মাপটা মনে হয় বেশি হয়ে গেছে, মাপ মেপে মেপে এসছে দড়িতে হেঁটে। এই যে বেশি মাপার পরিণতি। এ দেখ পাশেই তোর পিছনেই ছিল। চলো চলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো। এখনো মারেনি, মারতে চলেছে, মারতে চলেছে।
ব্যাস, এবার খেলা হচ্ছে আমাদের। আসছে বা পিসি আসছে ওই পার থেকে, আর সবাই আজের একটা ভালো দিন কাটানো হচ্ছে সবার সাথে। তো আমরা খেলাটা কন্টিনিউ করছি, আবার আমরা সামনের বছর একসাথে পিকনিক করব। খুব কাছাকাছি এসে ছেড়ে দিল, খুব কাছাকাছি এসেছিল। ইস। আমাদের নেক্সট খেলা পাসিং the ball, সবাই গোল হয়ে দাঁড়াও। আশা করি নিয়মটা সবাই জানো। নেক্সট খেলা, এর আগে হাড়ি ভাঙা খেলায় এখনো পর্যন্ত ফার্স্ট সেকেন্ড থার্ড কাউকে ধরা হয়নি, ওটা লাস্টে ডিসাইড করা হবে, যে কাছাকাছি ছিল সেই ফার্স্ট সেকেন্ড থার্ড সেরকম করে ধরা হবে। এখন হবে পাসিং the বল, সবাই উভয় ছেলে মেয়ে উভয় খেলা হবে। তো চলো খেলা হবে এবার।
তো আমাদের passing the ball event start হয়ে গেল। আমাদের এটা নতুন খেলা, সবাই এই খেলার নিয়ম জানে, ওর জন্য কাউকে সেরকমভাবে শেখাতে হয়নি। তোমরা তো এই খেলাটা সবার খুব ভালো লাগছে, তো ওই জন্য খেলা হচ্ছে ভালোভাবেই।
না না, পুরো বল না ঘুরলেও হবে, পুরোটা ঘোরো।
তো ভিডিওটা করছিল আমার মামিমা, মামিমার কাছে ফোনটা দেওয়া ছিল। তো তারপরেই খেলাধুলার পরে একটা কিউটের ছোট্ট ডান্স পারফরমেন্স আমরা দেখার জন্য ওয়েট করছিলাম। তো কিউট নাচলো লাস্টে, ও অনেকগুলোই নেচেছে, আমি দেখাবো আবার সামনে, ও আরও নেচেছে। কিউট এমনি নাচে, আমরা ব্লাড ডোনেশনে গেলে কিউটের নাচ আমরা প্রত্যেক বছরই দেখি। তো আজকে এখানেও নাচছে।
কানহা ছুটে বেড়াচ্ছে, না এখনো হয়নি।
কে
কানহা চলে আসো, কানহা কানহা এবার চলে আসো, হয়ে এসছে। হাততালি একটা, জোরে একটা হাততালি হবে। যে খেলাগুলো হলো তার প্রাইজগুলো এখন ডিস্ট্রিবিউট করা হবে। যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছো, যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছো মাঠের সামনে চলে আসো। প্রথমে বাস্কেট বাস্কেটবলে ফার্স্টে যে আছে থার্ড থেকে আমরা ধরছি। বাস্কেটবল খেলা থার্ড হয়েছে রিতম গায়েন, একটা জোরে হাততালি, রিতম গায়েন।
ওখানে যাও,
রিতমেরই দাদু রিতমের হাতে প্রাইজ তুলে দিচ্ছে, জোরে একটা হাততালি।
গাড়ি চলে যাবে,
পুরো শিলিগুড়ি চলে যাবে প্রাইজ। এবার ফার্স্ট প্রাইজ পাচ্ছে হচ্ছে Sourav Das, first first
First prize bag.
hit the উইকেটে থার্ড হয়েছে আবার রিতম গায়েন। আর
বাবা এরা কত নেবে গো? মাও নেবে আবার।
সেকেন্ড হয়েছে সুপর্ণা গায়েন,
বাবা এ তো সব চলে গেল।
সুপর্ণা গায়েন সেকেন্ড। তো সেকেন্ড প্রাইজ নিতে চলে এসছে সুপর্ণা গায়েন, প্রাইজ দিচ্ছে অভিষেক মামা। চাপ নেই, খেলা যাচ্ছে। ফার্স্ট সেকেন্ড প্রাইজ চলে গেল। ফার্স্ট প্রাইজ স্বপন বাবু, হাততালি। এবার পাসিং the বল, যেটা সব থেকে মজার খেলা হয়েছে, থার্ড হয়েছে স্নেহা দাস, জোরে হাততালি।
টিফিন নিয়ে খাবে?
বান্টি, বান্টির জন্য জোরে হাততালি হবে।
এটা নর্থ লাইনে চলে গেল নাকি?
হ্যাঁ, নর্থ লাইন। এবার ফার্স্ট হয়েছে বুবাই দাস, সৌরভ দাসের ভাই বুবাই দাস। প্রাইজ পাচ্ছে কিউট আরোহী দাস।
কনসোলেশন প্রাইজ পাচ্ছে আর হাতে তুলে দিচ্ছে ঋত্বিক দাস। আর জোরে হাততালি। ও খুব সুন্দর নেচেছে, আবার আমাদেরকে নেচে দেখাবে আবার। আচ্ছা, আর একটা কনসোলেশন প্রাইজ আছে ত্রিয়াঙ্কুশের নামে।
ত্রিয়াঙ্কুশ কি? ত্রিয়াঙ্কুশ মন্ডল।
ত্রিয়াঙ্কুশ মন্ডল আমাদের সামনে চলে আসো। না, ত্রিয়াঙ্কুশ মন্ডল, ত্রিয়াঙ্কুশ, আরে জোরে হাততালি। একটা কনসোলেশন প্রাইজ হচ্ছে রিক। রিক নিজে ভাবতে পারছে না। রিক, রিক তুমি, রিক তুমি, তুমি এটা নিয়ে অফিসে যাবে।
অফিস কেন দিচ্ছে বুঝতে পারছে না।
চলো এবার আমাদের খাওয়া দাওয়া পর্ব।
খাওয়া দাওয়ার পরে
খাওয়া দাওয়ার পরে আবার খেলা হবে, তারপরে আমরা সন্ধ্যেবেলার টিফিন খেয়ে তারপরে আমরা বাড়ির দিকে যাব।
তো প্রাইজ ডিস্ট্রিবিউশনের পরে কিউটের আবার একটা পারফরমেন্স, দুর্গাপূজা স্পেশাল। এখন দুর্গাপূজা নয়, কিন্তু এই শীতের আমেজে একটা পারফরমেন্স করবে বললো দুর্গাপূজা ফেস্টিভ্যালের। তো খুব সুন্দর, দেখো সবাই।
তো একটা সুন্দর ডান্স পারফরমেন্স দেখার পরে এখন সব খাওয়া দাওয়া পর্ব চলছে। এখানে সবাই মিলে খাচ্ছে, মাসিরা, ভাইরা, দিদারা, এদিকে সব মেসো মাসি, এখানেও ভাগ্নেরা আছে, আর এখানে মেসোমশাই, বোন সবাই আছে। এখানেও মাসিরা আছে সবাই, মাসি দাদুরা, আর এখানে শিলিগুড়ির মামা মাসি সব আছে।
খেয়ে দিয়ে উঠে এই যে এখন আবার খেলা হচ্ছে এখানে। এই যে বল ওই গোলের মধ্যে মারতে হবে, লাস্ট খেলা। সব খেয়ে দিয়ে সব যে যার মতো আছে, তো আমরা বেরোবো খেয়ে দে। আবার শিলিগুড়ি যাচ্ছে প্রাইজ।
সেকেন্ড হয়েছে মামা।
হাততালি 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 গুলো কোথায়? হাততালি। ঈশান নিজেও বুঝতে পারছে না কি কারণে প্রাইজ পাচ্ছে, কিন্তু পাচ্ছে। হাততালি। ঈশান অবাক, আমরা তো হতবাক।
তো আমাদের পিকনিক মোটামুটি এখানেই শেষ। এবার আমরা বেরিয়ে যাবো।
চকলেট বিতরণ,
চকলেট বিতরণ হচ্ছে, এই যে বাবু চকলেট বিতরণ করছে।
রাত্রেবেলা একটু থেকে যান, খিচুড়ি বিতরণ হবে।
সারাদিন পর সব বাড়ি চলে যাচ্ছে, মনটা খারাপ লাগছে। সারাদিন সব একসাথে মজা করে কাটালাম, তো আবার সামনের বছর হবে।
তো আমাদের পিকনিক শেষ, সব চলে গেছে। আর গাড়িতে মাল উঠছে, ডেকোরেটার্সের যে মালগুলো আছে আর ক্যাটারিংয়ে যাদের মাল আছে ওদের সব ছোটো হাতে মাল উঠছে। ব্যাস পিকনিক এই অবধি ছিল। নেক্সট ব্লগে আবার দেখা হবে। চলো টাটা।